ওকে, I hope সবাই ভালো আছেন। আজকে একটু সেন্সিটিভ একটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা কেউ জিনিসটা নিয়ে মাইন্ড করবেন না। সেটা হচ্ছে, বর্তমানে বাংলাদেশের প্রচুর ছেলেমেয়েরা বিদেশে চলে যাচ্ছে, বিদেশে গিয়ে সেটেল হচ্ছে। তাদের ভিতরে আবার অনেকে বিদেশে গিয়ে ফরেনারদেরকে বিয়ে করতেছে। ছেলেরা মেয়েদেরকে, ফরেনার মেয়েদেরকে, মেয়েরা ফরেনার ছেলেদের সাথে বিয়ে হচ্ছে। তো এটার আসলে পরিণতিটা কি, এটার আসলে ফলাফলটা কি, ফিউচারটা কি, সেটা নিয়ে আজকে কথা বলবো। এর আগে আমি একটা ঘটনা শেয়ার করতে চাই, যেটা আমার পাশেই বর্তমানে আছে। মানে আমি যে অফিসে জব করি বর্তমানে মালয়েশিয়াতে, আমার পাশের ডেস্কে বসে একজন আমার কলিগ, তার ঘটনা। তার নাম হচ্ছে মিস্টার মোসেস। 2011 সালে ও একটা ব্যান্ড দলের সাথে, ও একজন শিল্পী, খুবই ভালো গান গায়, এখনও গান গায়। 2011 সালে এক মাসের ভিসায় মালয়েশিয়াতে বেশ কয়েকটা গানের প্রোগ্রাম নিয়ে ওরা মালয়েশিয়াতে আসে। তো তখন এইখানে একটা মেয়েকে ভাল লাগে, মেয়েটারও ওর ভাল লাগে, দুইজনের ভিতরে একটা প্রেম হয়। তখন ওই মেয়েটাকে বিয়ে করার জন্য মোসেস আর ফেরত যায় নাই বারবাডোসে, মোসেস মালয়েশিয়াতে রয়ে গেছে। মালয়েশিয়াতে রয়ে যাওয়ার পর ওই মেয়েটাকে বিয়ে করবে, এর মানে থাকার কিছুদিন পরেই, 5-6 মাস পরেই মেয়েটাকে বিয়ে করছে। এখন ওই বিয়ে করতে গিয়ে যেটা হয়েছে, এখন ওই মেয়েটার ফ্যামিলি আবার কনজারভেটিভ মুসলিম। এখন মোসেসকে তো মুসলিম হইতে হবে, এখন মোসেস তো রাজি না মুসলিম হইতে। তারপর শেষ পর্যন্ত সে বাধ্য হয়ে মুসলিম হইছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে, করে ওই মালয়েশিয়ান মেয়েটাকে বিয়ে করছে। বিয়ে করার পর সে হচ্ছে সংসার করতেছে। আর এখন হচ্ছে 2023 সাল, আর বিয়ে হয়েছে 11 সালে। তাদের দুইটা ছেলে আছে। তো আমি এতটুকু জানি বেশ ভালো, সে বারবাডোস থেকে এসে মুসলিম হয়ে একটা মুসলিম মেয়েকে বিয়ে করে সংসার করতেছে মালয়েশিয়াতে, আর ফেরত যায় নাই, বেশ ভালো। এরপরে আমি যখন এখানে আসছি, একদিন শুক্রবারে আমি জুমার নামাজ পড়তে যাব, আমি বললাম যে Moses, let's go to mosque. সে অস্বীকার করে, বলতেছে যে না না না, আমি তো মসজিদে যাব না। আমি কেন? বলে যে I go to church. ও চার্চে যায়, মানে হচ্ছে ইয়াতে গির্জায় যায়। আমি বললাম you are Muslim? বলতেছে ও ম্যান, অ্যাকচুয়ালি মানে ও আমার পরে এক্সপ্লেন করলো যে ওইটা ছিল বাই ফোর্স, শুধুমাত্র বিয়ে করার জন্য ও মুসলিম ধর্ম গ্রহণ করছে, কারণ ওদের ফ্যামিলি এবং আইন অনুযায়ী বিভিন্ন ঝামেলা আছে, মুসলিম হওয়া ছাড়া ওই মেয়েকে বিয়ে করতে পারবে না, যে কারণে ও বাধ্য হয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করতে। কিন্তু মনে মনে ও খ্রিস্টানই রয়ে গেছে এবং খ্রিস্টান ধর্মই পালন করতেছে এখনও। এভরি সানডেতে ও আর ছেলেদেরকে নিয়ে, দুই ছেলেকে নিয়ে চার্চে যায় এবং হচ্ছে ওর খ্রিস্টান ধর্ম পালন করে। শুনে আমি আকাশ ভেঙে মাথায় পড়ছে, আমি তো অবাক হয়ে গেলাম।
কারণটা কি, ঘটনা কি, এটা আবার কেমন কথা? ইসলাম ধর্ম গ্রহণ করেও পরে আবার সে হচ্ছে তার সেই খ্রিস্টান ধর্মই পালন করতেছে। আমি একটা কথা বলে রেখে, আমি কিন্তু কোনো ধর্মকে ছোট করতেছি না, যার যার ধর্ম সে পালন করবে। কিন্তু আমি যেটা বুঝাইতে চাচ্ছি যে এইখানে তাহলে ব্যাপারটা কেমন হয়ে গেল, যে উল্টাপাল্টা লাগতেছে না। যাই হোক, পরে আমি মনে মনে চিন্তা করলাম তাহলে তো এরকম আরও হচ্ছে। যেমন ধরেন আমাদের বাংলাদেশি ইউটিউবার বনিয়ামিন থাকে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার নাগরিক। সে নিজেও অনেকবার তার ভিডিওতে বলছে তার ওয়াইফ 30 বছরের সংসার, সে ভেরোনিকা নাম, সে নিজেও একজন হিন্দু, তার ওয়াইফ, আর বনিয়ামিন মুসলিম। তো হিন্দুর সাথে সে 30 বছর ধরে সংসার করতেছে। তো এরকম তো আরও অনেক আছে। তাহলে বাংলাদেশের ছেলেমেয়েরা ইদানিংকালে প্রচুর ফরেনারদেরকে বিয়ে করতেছে। এখন তারা ছোটোবেলা থেকে খ্রিস্টান ধর্ম বা অন্য কোনো ধর্ম পালন করে আসতেছে, এখন তারা বিয়ে করার জন্য একটা ধর্ম ত্যাগ করবে, তারপরে আবার সেই ধর্মই পালন করবে, এরকম মানুষ তো মানে খুব কম হবে। যেমন আমি যদি একজন বলি তাহলে একজন ব্লগার আছে, তা জোবায়ের নাম, রোমানিয়াতে থাকে, সে তার ফ্যামিলি নিয়ে ভিডিও দেয়, তার ওয়াইফ একদম বোরকা টোরকা পরে খুবই ভালোভাবে চলে। আর অন্য আরও অনেক ব্লগার আছে, তারা ফরেনারদেরকে বিয়ে করছে, এখন কাপল ব্লগ দেয়। তো তাদের ওই ব্লগগুলো দেখে বোঝা যায় না যে আসলে তারা পরবর্তীতে যে ইসলাম ধর্ম গ্রহণ করছে কি না আদৌ, এটা আসলে বোঝা যায় না। তো এই যে মুসলিম হয়ে অন্য একটা ধর্মের মানুষকে বিয়ে করে তার সাথে সংসার করা, এটা পরিণতিটা তো খুবই ভয়াবহ। কারণ দেখেন, আমরা যদি আমাদের, আমি সাপোজ আমি যদি আমার গড় আয়ুটা চিন্তা করি, ধরেন যদি ধরি 70 বছর ম্যাক্সিমাম, তা আমার এখন বয়স যতটুকু হয়েছে আমি তো ওই 70-এর দিকে যাচ্ছি, আমি তো এখন ওই 70-এর কাছাকাছি প্রতিটা দিন প্রতিটা স্টেপে আমি 70-এর দিকে ছুটছি, 70 হবে আমি মারা যাব সাপোজ। তো মৃত্যুর পরে এই মানুষগুলো কি জবাব দিবে? মুসলিম হয়ে একজন মুসলিমকে বিয়ে করতে হলে তো তাকে তার যে অপর পক্ষ ছেলে বা মেয়ে, তাকেও তো মুসলিম হইতে হবে। তো অন্য একটা ধর্মের সাথে সংসার মানুষের, অন্য একটা ধর্মের মানুষের সংসার করে মানে ছেলে মেয়ে নেওয়া, তারপর হচ্ছে এটা তো এক প্রকার মানে সারা জীবন অবৈধভাবে তার সাথে থাকা। মুসলিম হয়ে অন্য ধর্মের মানুষের সাথে বিয়ে করলে তো এটা বিয়েই হবে না। তারপর ধরেন কালিমা পড়ে মুসলিম হয়ে তারা বিয়ে করলো, কিন্তু পরবর্তীতে সে তার ধর্ম পালন করতেছে, তাইলেও তো এটা আর থাকবে না, ওইটাও তো একই কথা। তাইলে এরপর I think এইটা আসলে চিন্তার একটা বিষয় যারা বিদেশে যাচ্ছেন এবং আছেন।
তারা এই জিনিসটা নিয়ে চিন্তা করবেন যে আসলে আমরা কিন্তু প্রতিটা দিনই আমাদের মৃত্যুর দিকেই ছুটছি। তো আমরা এমন একটা কাজ করব না যেটা আসলে আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো কোনো উপায় থাকবে না। আপনি মানে একটা পাপ করলে আল্লাহর কাছে মাপ চাইতে পারেন, কিন্তু এইটা আবার কেমন ধরনের পাপ যে আপনি মানে যেটা অনবরত মৃত্যুর আগ পর্যন্ত এটা করেই যাবেন, একটা অন্য ধর্মের মানুষের সাথে অবৈধভাবে থেকেই যাবেন, এইটা তো হইতে পারে না। সো I believe আপনারা জিনিসটা বুঝছেন। আমি কোনো ধর্মকে তো ছোট করতে চাই না, ছোট করছি না, আমি আমার মতামতটা তুলে ধরছি। আমার এই ঘটনা নিজের চোখে দেখে আমি আপনাদের সাথে ভাবলাম এই ব্যাপারটা একটু শেয়ার করি। তো যারাই যাচ্ছেন বিদেশে এবং যাবেন বা আসেন, এই জিনিসটা মাথায় রাখেন যে এইগুলা যদি করেন তাহলে আল্লাহর কাছ থেকে আপনি কোনোভাবেই ছাড় পাবেন না। সবাইকে আল্লাহ বোঝার তৌফিক দান করুক। ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।